আজকে ঈশোপনিষদের ষষ্ঠ যে শ্লোকটি আছে, ষষ্ঠ মন্ত্রটি, সেটি আপনাদেরকে আমি পড়ে শোনাবো এবং তার যে তাৎপর্য সেটি আপনাদেরকে বলবো। ষষ্ঠ মন্ত্রটি হলো, যস্তু সর্বাণি ভূতান্যাত্ম নেবানুপশ্যতি সর্বভূতেষু চাত্মানং ততো ন বিজুগুপ্সতে। তার অর্থ হচ্ছে, যিনি সব কিছু ভগবানের সঙ্গে সম্পর্কিত, সমস্ত জীবকে তার অবিচ্ছেদ্য অংশরূপে দর্শন করেন এবং যিনি সর্বভূতে ভগবানকে দর্শন করেন, তিনি কখনো কোনো কিছুর প্রতি বা কারো প্রতি ঘৃণা প্রদর্শন করে না। তাৎপর্য প্রভুপাদ বলেছেন যে এটি মহাভাগবতের বর্ণনা, যিনি সব কিছুই পরমেশ্বর ভগবানের সঙ্গে সম্পর্কযুক্ত দেখেন। ভগবানের উপস্থিতি উপলব্ধি করার বিষয়ে তিনটি স্তর আছে। উপলব্ধির নিম্নস্তর পর্যায়ে যিনি আছেন তিনি কনিষ্ঠ অধিকারী। তিনি মন্দির, গির্জা অথবা মসজিদে গিয়ে স্বাস্থ্যবিধি ও স্বীয় ধর্মবিশ্বাস অনুসারে আরাধনা করেন। এই প্রকার ভক্ত মনে করেন যে ভগবান একমাত্র আরাধনাস্থল বা মন্দিরেই আছেন, অন্যত্র কোথাও নেই। ভগবত ভক্তির কে কোন স্তরে আছে তা তিনি বিচার করতে পারেন না এবং বলতেও পারেন না কে পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করেছেন। এই ধরনের ভক্তরা উপাসনার ক্ষেত্রে গতানুগতিক নিয়ম পালন করেন মাত্র এবং ভগবত ভক্তির ক্ষেত্রে একটি বিধিকে অন্য কোনো বিধি অপেক্ষা শ্রেষ্ঠতর বিবেচনা করে নিজেদের মধ্যে কলহ করেন। প্রকৃতপক্ষে এই ধরনের কনিষ্ঠ অধিকারীরা হচ্ছেন প্রাকৃত ভক্ত, কারণ তারা প্রাকৃত স্তর অতিক্রম করে চিন্ময় স্তরে উপনীত হতে সচেষ্ট মাত্র। ভগবত সুদৃঢ় উপলব্ধির দ্বিতীয় পর্যায়ভুক্ত ব্যক্তিদের বলা হয় মধ্যম অধিকারী। এই সমস্ত ভক্তরা ভগবত সম্বন্ধে চারটি নিয়ম পালন করেন। প্রথমে তারা ভগবানকে সেবা করেন, তারপর তারা ভগবত ভক্তের সঙ্গে মৈত্রী স্থাপন করেন, তারা ভগবত বিষয়ে অজ্ঞ সরল প্রকৃতির ব্যক্তিদের কৃপা করেন, আর সর্বশেষে তারা ভগবত বিদ্বেষী নাস্তিককে উপেক্ষা করেন। পরিস্থিতি অনুযায়ী মধ্যম অধিকারীরা ভিন্নভাবে আচরণ করেন। তিনি ভগবানকে প্রেমের ঠাকুর রূপেই ভজনা করেন এবং ভগবত পরায়ণ ব্যক্তির সঙ্গে তিনি সখ্য স্থাপন করেন। তিনি অজ্ঞ ব্যক্তির অন্তরে সুপ্ত ভগবত প্রেম জাগরণের চেষ্টা করেন, কিন্তু ভগবানের নাম উপহাসকারী নাস্তিকদের কাছে তিনি কখনো যান না। ভগবত উপলব্ধির তৃতীয় স্তরে হচ্ছেন উত্তম অধিকারী, যিনি সমস্ত বস্তুকেই ঈশ্বর সম্বন্ধযুক্ত দেখেন। এই প্রকার ভক্ত আস্তিক এবং নাস্তিকের মধ্যে কোনো বিভেদ জ্ঞান করেন না, বরং সকলকেই ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে দর্শন করেন। তিনি জানেন একজন পণ্ডিত শ্রেষ্ঠ ব্রাহ্মণের সঙ্গে একটি পথের কুকুরের কোনো ভেদ নেই, কারণ উভয়ই ভগবানের অংশ, যদিও জড়া প্রকৃতির গুণ অনুসারে তারা ভিন্ন দেহ প্রাপ্ত হয়েছে মাত্র। তিনি দর্শন করেন যে পরমেশ্বরের ব্রাহ্মণ অংশটি ভগবত প্রদত্ত ক্ষুদ্র স্বাধীনতার অপব্যবহার করেনি, কিন্তু কুকুর অংশটি তার স্বাধীনতার অপব্যবহার করেছে এবং তাই প্রকৃতির অপ্রতিহত নিয়মেই সে এখন অজ্ঞানতায় আবদ্ধ হয়ে দণ্ডভোগ করছে।
কুকুর ও ব্রাহ্মণ নিজ নিজ কর্মের বিচার না করে উত্তম অধিকারী তাদের উভয়েই কল্যাণ সাধনের চেষ্টা করেন। এই প্রকার উত্তম অধিকারী সুশিক্ষিত ভক্তেরা কোনো প্রাকৃত দেহ দর্শন করে বিপদগামী হন না। পক্ষান্তরে প্রত্যেক জীবের অন্তরে অবস্থিত চিন্ময় স্ফুলিঙ্গের দ্বারা আকর্ষিত হন। যারা উত্তম অধিকারীর অনুকরণ করে সকলের প্রতি আপাত সমদৃষ্টি সম্পন্ন বিচার করেন, অথচ দৈহিক সম্বন্ধে বিভিন্ন জীবের সঙ্গে বিভিন্ন প্রকার ব্যবহার করেন, তারা ভণ্ড বিশ্বপ্রেমিক। উত্তম অধিকারী ভক্তের কাছেই বিশ্ব ভ্রাতৃত্ব শিক্ষা করতে হবে। স্বতন্ত্র আত্মা এবং সর্বত্র বিরাজমান পরমেশ্বর ভগবানের প্রকাশ পরমাত্মা সম্পর্কে অজ্ঞ ব্যক্তির কাছ থেকে নয়। এই ষষ্ঠ মন্ত্রে স্পষ্টভাবে বলা হয়েছে যে মানুষকে পর্যবেক্ষণ করতে হবে, যথার্থ দর্শন করতে হবে। তার অর্থ প্রকৃত শিক্ষক পূর্বতন আচার্যদের পদাঙ্ক অনুসরণ করা কর্তব্য। এই প্রসঙ্গে অনুপশ্যতি সংস্কৃত শব্দটি ব্যবহার করা হয়েছে। পশ্যতি শব্দটির অর্থ পর্যবেক্ষণ করা। এর অর্থ এই নয় যে চর্মচক্ষুর সাহায্যে দেখার মতোই সে সবকিছু দর্শন করতে চেষ্টা করবে। জড়জাগতিক ত্রুটির জন্য চর্মচক্ষু কোনো কিছুই যথার্থভাবে দেখতে পারে না। উন্নততর উৎস থেকে শ্রবণ করতে না পারলে মানুষ সঠিকভাবে কিছু দর্শন করতে পারে না এবং ভগবানের মুখনিসৃত বৈদিক জ্ঞানই শ্রেষ্ঠতর উৎস। বৈদিক তত্ত্ব গুরু শিষ্য পরম্পরায় ভগবানের কাছ থেকে ব্রহ্মা, ব্রহ্মা থেকে নারদ, নারদ থেকে ব্যাস এবং ব্যাস থেকে অন্যান্য শিষ্যেরা এভাবেই নেমে এসেছে। পুরাকালে বৈদিক জ্ঞান লিপিবদ্ধ করার প্রয়োজন হয়নি, কারণ সেই যুগের মানুষ অত্যন্ত মেধাবী এবং স্মৃতিশক্তি সম্পন্ন ছিলেন। তাদের পারমার্থিক গুরু নির্দেশাবলী একবার মাত্র শুনেই তা স্মরণ রাখতে পারতেন। আজকাল শাস্ত্রসমূহের বহু টীকা ভাষ্য দেখতে পাওয়া যায়, কিন্তু সেগুলির অধিকাংশই বৈদিক জ্ঞানের শিক্ষক ব্যাসদেবের কাছ থেকে গুরু শিষ্য পরম্পরা দ্বারা আগত নয়। শ্রীল ব্যাসদেব সর্বশেষ সম্পূর্ণ এবং মহত্তম রচনা শ্রীমদ্ ভাগবতী হচ্ছে বেদান্ত সূত্রের প্রামাণিক ভাষ্য। স্বয়ং ভগবানের মুখ নিঃসৃত ভগবদ্গীতা শ্রীল ব্যাসদেব লিপিবদ্ধ করেন। এই দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শাস্ত্রগ্রন্থ এবং যে সমস্ত অন্য ভাষ্য গীতা ও শ্রীমদ্ভাগবতের মৌলিক শিক্ষার বিরুদ্ধ অর্থ প্রতিপন্ন করে, সেই ভাষ্যগুলি অবৈধ। বেদ, বেদান্ত, উপনিষদ, গীতা এবং শ্রীমদ্ভাগবতের মধ্যে সম্পূর্ণ সামঞ্জস্য বর্তমান এবং শ্রীল ব্যাসদেবের প্রবর্তিত শিক্ষাধারার আচার্যবৃন্দের কাছ থেকে অথবা অন্তত পরমেশ্বর ভগবান অথবা তার বিভিন্ন শক্তিতে বিশ্বাসী ভক্তবৃন্দের কাছ থেকে শিক্ষা না পেয়ে কারো বেদ সম্বন্ধে কোনো সিদ্ধান্তে আসা উচিত নয়। ভগবদ্গীতা অনুসারে কেবলমাত্র মুক্ত আত্মাই উত্তম অধিকারী ভক্ত এবং তিনি সকলকে ভ্রাতৃস্বরূপ দর্শন করে।
জড়জাগতিক উন্নতির পশ্চাতে সর্বদা ধাবিত রাজনৈতিক নেতাদের এই দৃষ্টির শক্তি থাকে না। যখন কেউ উত্তম অধিকারীর লক্ষণগুলি অনুকরণ করে, তখন সে নাম, যশ এবং জাগতিক লাভের জন্য তার জড়দেহটির সেবা করতে পারে, কিন্তু সে চিন্ময় আত্মার সেবা করতে পারে না। এই সকল অনুসরণকারীরা চিন্ময় জগৎ সম্বন্ধে কিছুই জানে না। উত্তম অধিকারী ভক্ত জীবের চিন্ময় আত্মাকে দর্শন করে তার চিন্ময় স্বরূপের সেবা করেন। এভাবেই তার জড়জাগতিক কর্তব্যগুলি আপনা থেকেই সাধিত হয়। আগামীকাল আপনাদের সপ্তম মন্ত্রটি পড়ে শোনাবো।